ইন্ডিগোর বিমান বিভ্রাটের জের হয়রানি শিকার যাত্রীরা, এবার তার প্রভাবও পড়ছে কলকাতা বইমেলাতেও। মঙ্গলবার দিল্লিতে আন্তর্জাতিক কলকাতা বইমেলার সাংবাদিক সম্মেলন হওয়ার কথা ছিল। সম্মেলন হওয়ার কথা ছিল আর্জেন্টিনার রেসিডেন্সে, কিন্তু বিমান সংস্থারা তরফে বইমেলা কর্তৃপক্ষের কাছে জানানো হচ্ছে যে তাদের সোমবারের বিমান বাতিল করা হয়েছে। বাধ্য হয়ে সাংবাদিক সম্মেলন বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বইমেলা কর্তৃপক্ষ। আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে আমি জানিয়ে রাখি, যেটা স্থির ছিল যে আগামীকাল কলকাতা আন্তর্জাতিক যে বুক ফেয়ার রয়েছে, সেই বুক ফেয়ারে যে দিল্লিতে যে সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলন হওয়ার কথা ছিল আগামীকাল। এখন এক্ষেত্রে যেটা স্থির ছিল যে এই সাংবাদিক সম্মেলন কিন্তু যেটা হবে সেটা হচ্ছে যে আর্জেন্টিনার যে রেসিডেন্স রয়েছে সেখানে কিন্তু এই সাংবাদিক সম্মেলন হওয়ার কথা ছিল। কিন্তু গতকাল হঠাৎ সেক্ষেত্রে নির্দিষ্ট যে বিমান সংস্থা, যে সেই বিমান সংস্থার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় যে তাদের যে ফ্লাইট, অর্থাৎ ইন্ডিগো যে ফ্লাইট রয়েছে, যে ফ্লাইটে করে কলকাতা বুক ফেয়ারের যারা কর্তারা রয়েছেন তাদের দিল্লি যাওয়ার কথা ছিল, সেই ফ্লাইটটি ক্যান্সেল করা হচ্ছে। এখন সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে যে নতুন যে অন্য ফ্লাইট নিয়ে তারা যে দিল্লি যাবেন, তার জন্য যখন তারা খোঁজ করতে যান তখন দেখেন যে অন্যান্য যে ফ্লাইটগুলো দিল্লি যাওয়ার তার ভাড়া অস্বাভাবিক বেশি, এবং শুধু তাই নয়, ট্রেনেও কিন্তু কোনো জায়গায় কোনো সিট নেই। ফলে সামগ্রিক পরিস্থিতির কথা মাথায় রেখে কোনোভাবেই দিল্লি কিন্তু পৌঁছানো সম্ভব হবে না এই প্রেস কনফারেন্সের জন্য। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সিদ্ধান্ত হয়েছে যে এই যে দিল্লিতে যে প্রেস কনফারেন্স হওয়ার কথা ছিল, সেই প্রেস কনফারেন্স এই ফ্লাইট বিভ্রাটের জন্যই কিন্তু কার্যত বাতিল ঘোষণা করা হলো বুক ফেয়ার কর্তৃপক্ষের পক্ষ থেকে।
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।